নমস্কার, নিউজ এইটিন বাংলার ডিজিটাল পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি রয়েছি অমিত আপনাদের সঙ্গে এই মুহূর্তে। এগারো এবং বারোই এপ্রিল Murshidabad জেলার জঙ্গিপুর পুলিশ জেলার samshergunge ও suti থানা এলাকায় যে অশান্তি বা সংঘর্ষের যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনার যে মূল চক্রী যাদেরকে ধরে নেওয়া হচ্ছে তার সেই দুজন ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে। এই খবর যেমন রয়েছে, অন্যদিকে Murshidabad জেলার নিরাপত্তায় আরও জোর দেওয়া হচ্ছে রাজ্য পুলিশের তরফে। রাজ্য পুলিশের পুলিশ ডিরেক্টরেটের তরফে ইতিমধ্যেই গতকাল বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রাজ্য পুলিশের যে সশস্ত্র বাহিনী রয়েছে তার যে অষ্টম ব্যাটালিয়ন বা আট নম্বর ব্যাটালিয়ন, তা ইতিমধ্যেই ব্যারাকপুর থেকে সরিয়ে সুতির অর্থাৎ জঙ্গিপুর পুলিশ জেলার আহিরনের একটি স্কুলে, আপাতত মডার্ন হাই স্কুল, সেখানে স্থানান্তরিত করার কাজ কিন্তু শুরু করা হয়েছে। গতকালই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে রাজ্য পুলিশ ডিরেক্টরের তরফে। ভবানী ভবনের তরফে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাতে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, Murshidabad জেলার নিরাপত্তার ক্ষেত্রে অষ্টম ব্যাটালিয়ন যেটা ব্যারাকপুরে এতদিন পর্যন্ত ছিল, সেই ব্যাটালিয়নের পুরো অর্থাৎ বাহিনীর সমস্ত কর্মী, আধিকারিক, অস্ত্র, অর্থাৎ সেখানে যে অস্ত্রাগার ছিল সেখান থেকে অস্ত্র, গাড়ি, সমস্ত কিছুই Murshidabad এ স্থানান্তরিত করার কাজ ইতিমধ্যেই শুরু করা হয়েছে। কারণ কি, ব্যারাক ব্যারাকপুর থেকে এই বাহিনী বা সশস্ত্র বাহিনী অষ্টম ব্যাটালিয়ন কেন হঠাৎ করে Murshidabad নিয়ে যাওয়া হলো? আগামী বছর রয়েছে বিধান রাজ্যের বিধানসভা নির্বাচন, সেই কথাটা যেমন মাথায় রাখা হচ্ছে, অন্যদিকে সাম্প্রতিককালে মালদা এবং Murshidabad দুটি জেলাতে, বিশেষ করে মালদার কালিয়াচক, সুজাপুর, বৈষ্ণবনগর, অন্যদিকে Murshidabad জেলার জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত samshergunge, suti এই সমস্ত থানা এলাকায় বিগত কয়েকটি মাসে যে ধরনের অশান্তির বাতাবরণ তৈরি হয়েছিল, সেই জায়গায় অশান্তি তৈরি হওয়ার পর সেখানকার পুলিশ ফোর্স দিয়ে সেখানকার পুলিশ ফোর্স মোতায়েন করে সংঘর্ষ বা এই অশান্তি আটকানো একটা কার্যত চাপ হয়ে দাঁড়িয়েছিল রাজ্য পুলিশের কাছে। সেই জায়গা থেকে সেখানে অর্থাৎ Murshidabad জেলার আহিরন আপাতত যেটা ঠিক করা হয়েছে, আহিরনে এই অষ্টম ব্যাটালিয়নকে শিফট করা বা স্থানান্তরিত করা হচ্ছে। অর্থাৎ Murshidabad জেলা বা সংলগ্ন মালদা জেলার কালিয়াচক, সুজাপুর বা বৈষ্ণবনগর যদি কোনো অশান্তির বাতাবরণ তৈরি হয়, সেক্ষেত্রে এই অষ্টম ব্যাটালিয়নকে খুব শীঘ্রই ঘটনাস্থলে পাঠিয়ে দেওয়া বা তারা যাতে পৌঁছে যেতে পারে, এই কারণেই Murshidabad জেলাতে সশস্ত্র বাহিনীর অষ্টম ব্যাটালিয়নকে স্থানান্তরিত করা হচ্ছে। ইতিমধ্যেই বাহিনীর সমস্ত কর্মী, অস্ত্র, বাহিনীর গাড়ি সমস্ত কিছু Murshidabad এ স্থানান্তরিতের কাজ শুরু হয়ে গেছে। অন্যদিকে যারা আধিকারিক রয়েছেন বা তাদের পরিবার যারা রয়েছেন, যারা ব্যারাকপুরে ছিলেন বা থাকেন, তাদেরকেও ধাপে ধাপে পর্যায়ক্রমে Murshidabad এ স্থানান্তরিত করা হবে। এবং যতদিন না পর্যন্ত এই অষ্টম ব্যাটালিয়নের ক্ষেত্রে নতুন কোনো কমান্ড্যান্ট ওখানে দায়িত্ব দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত যে সশস্ত্র ব্যাটালিয়নের যে নবম ব্যাটালিয়ন রয়েছে বা ন নম্বর যে ব্যাটালিয়ন রয়েছে তার যিনি কমান্ড্যান্ট রয়েছেন তিনি অতিরিক্ত দায়িত্ব সামলাবেন এই অষ্টম ব্যাটালিয়নের, এমনটাই কিন্তু রাজ্য পুলিশ সূত্রে খবর। এবং এবং জানিয়ে রাখা ভালো যে যখন এপ্রিল মাসে এই মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত suti এবং samshergunge উত্তপ্ত হয়ে উঠেছিল, সেই সময় দুর্গাপুর থেকে অর্থাৎ পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, সেখানে সশস্ত্র ব্যাটালিয়ন রয়েছে, সেখান থেকে ফোর্স পাঠাতে হয়েছিল মোকাবিলা করার জন্য। অন্যদিকে উত্তরবঙ্গের রায়গঞ্জ জেলা অর্থাৎ উত্তর দিনাজপুরের যে রায়গঞ্জ জেলা, সেখানেও রাজ্য পুলিশের ব্যাটালিয়ন রয়েছে, সশস্ত্র ব্যাটালিয়ন, সেখান থেকেও ফোর্স পাঠানো পাঠাতে হয়েছিল এই মুর্শিদাবাদের এই জঙ্গিপুর পুলিশ জেলাতে। এছাড়া অন্যান্য জায়গা থেকে আমরা দেখেছিলাম যে এই যে অশান্তি তৈরি হয়েছিল সেই সময় রাজ্য পুলিশের বিভিন্ন জায়গা থেকে পার্শ্ববর্তী জেলা, বিশেষ করে মালদা, বর্ধমান, বীরভূম, এমনকি আমরা দেখেছিলাম বিধাননগর কমিশনারেট থেকে বিশেষ ফোর্স র্যাব তাদেরকে পাঠানো হয়েছিল অশান্তি মোকাবিলা করার জন্য এবং পরিস্থিতি শান্ত তারা করেছিলেন। এবং এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলার এই জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত suti বা samshergunge এলাকা শান্তিপূর্ণ রয়েছে। সেখানে ফোর্স যেমন মোতায়েন করতে হয়েছিল শান্তি বজায় রাখার জন্য, এক্ষেত্রে রাজ্য সরকার এবং একই সঙ্গে রাজ্য পুলিশ সিদ্ধান্ত নিয়েছে মুর্শিদাবাদের মতো একটা বড় জেলা যেখানে দুটো পুলিশ ডিস্ট্রিক্ট রয়েছে, অর্থাৎ একদিকে মুর্শিদাবাদ পুলিশ জেলা, অন্যদিকে জঙ্গিপুর পুলিশ জেলা, এই দুটো যে এই দুটো যেহেতু পুলিশ ডিস্ট্রিক্ট সেখানে রয়েছে, সেক্ষেত্রে এই ধরনের অশান্তির বাতাবরণ তৈরি হলে খুব শীঘ্রই সশস্ত্র বাহিনীকে স্পটে যাতে পাঠানো যায়, মুভ করানো যায়, এই কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই গতকাল যে রাজ্য পুলিশের তরফে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাতে রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনী যে হেডকোয়ার্টার ব্যারাকপুর, সেখান থেকে অষ্টম বাহিনী, অষ্টম ব্যাটালিয়ন তাদের পুরো পুরো কর্মীদেরকে স্থানান্তরিত করা হচ্ছে মুর্শিদাবাদের সুতির কাছাকাছি আহিরন আহিরন মডেল হাই স্কুলে। আপাতত সেখানেই এই ব্যাটালিয়ন থাকবে, ব্যাটালিয়নের যারা ফোর্স রয়েছে তারা সেখানে থাকবে। পরবর্তী সময়ে suti এলাকাতে তাদের জন্য আলাদা করে বারাক তৈরি হবে, সেখানে অস্ত্রাগার তৈরি হবে। বলা যেতে পারে অষ্টম ব্যাটালিয়নের জন্য সেখানে আলাদা করে বাহিনীর দপ্তর সেখানে তৈরি করা হবে, এমনটা কিন্তু রাজ্য পুলিশের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূলত যে বিষয়টা বারবার উঠে আসছে রাজ্য পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে মুর্শিদাবাদের মতো একটা বড় জেলা যেখানে দুটো পুলিশ ডিস্ট্রিক্ট কাজ করছে, সেখানে মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্ট যেমন রয়েছে, একই সঙ্গে জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট রয়েছে এবং যেহেতু বেশ কিছু এলাকা সেন্সিটিভ রয়েছে, সেই জায়গাগুলোতে খুব শীঘ্রই কোনো রকম যে অশান্তি আঁচ করা যায় বা অশান্তি হতে পারে আশঙ্কা করা যায়, তখন এই ব্যাটালিয়ন অর্থাৎ অষ্টম ব্যাটালিয়নকে খুব শীঘ্রই স্পটে যাতে পৌঁছে তারা যেতে পারেন, বাহিনী যাতে খুব তাড়াতাড়ি সেখানে গিয়ে পৌঁছে গিয়ে মোকাবিলা করতে পারেন এবং একই সঙ্গে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি তৈরি হলে খুব এবং খুব পর্যাপ্ত ফোর্স সেখানে মোতায়েন করে যাতে খুব শীঘ্রই মোকাবিলা করা যায়, এই কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেক্ষেত্রে গতকালই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রাজ্য পুলিশের রাজ্য পুলিশের তরফে এবং তারপরেই ফোর্স সেখানে পাঠানোর কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং পরবর্তী সময় আধিকারিক যারা রয়েছেন তারাও সেখানে যাবেন এবং আপাতত এই বাহিনীর দায়িত্ব সামলাবেন নাইন্থ ব্যাটালিয়নের যিনি কমান্ড্যান্ট রয়েছে তিনি। এই সংক্রান্ত আপডেট আমরা যা যা পাবো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেবো। আপাতত ধন্যবাদ।